নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি দমদম বিমানবন্দরে এবং এখানে কিছুক্ষণ আগে Mohun Bagan সমর্থকদের উন্মাদনার মাঝেই চলে এলেন Mohun Bagan সমর্থকদের প্রাণভোমরা Dimitri Petratos. সমর্থকদের উন্মাদনা কিন্তু বিমানবন্দরের চত্বরে কিন্তু দেখার মতন ছিল এবং ভিডিও আমরা তেমনভাবে করতে পারিনি, কারণ এতটাই উন্মাদনা ছিল। তবু তার মধ্যে যেটুকুনি মুহূর্ত ক্যাপচার করতে পেরেছি, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে পেরেছি, চলুন সেটুকুনি দেখে নেওয়া যাক দিমিত্রি পেত্রাতোসের মুহূর্ত কিছু।